আপনারা সবাই অবগত আছেন যে গতকাল ব্রিগেডের সমাবেশ থেকে, জনগর্জন সভা থেকে আমাদের সভানেত্রী দলের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দলের সাধারণ সম্পাদক, আমাদের নেতা, দলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় মহোদয় সারা বাংলার বিয়াল্লিশটা কেন্দ্রে বিয়াল্লিশ জন লোকসভা প্রার্থীর নাম ঘোষণা করেছেন। সেই মতো আমাদের ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন, আপনাদের সকলের পরিচিত মুখ, বিশিষ্ট সাহিত্যিক, আদিবাসী জগতের এক জনপ্রিয় মুখ সম্মানীয় কালীপদ সরেন, যাকে জেলাবাসী খেরওয়াল সরেন নামে চেনে, ওনাকে দল প্রার্থী করেছে। জোড়াফুল চিহ্নে প্রতীকে আমাদের সকলের সামনে প্রার্থী মনোনীত করেছেন। আজকে আমরা নয়াগ্রাম ব্লকের দেওয়াল লিখন ওনার সমর্থনে, যাতে আমাদের প্রার্থী খেরওয়াল সরেন অর্থাৎ কালীপদ সরেনবাবু বিপুল পরিমাণ ভোটে জয়লাভ করেন, তার শুভ সূচনা আমরা দেওয়াল লিখনের মাধ্যমে করলাম। আগামী দিনে এই দেওয়াল লিখন শুধুমাত্র নয়াগ্রাম ব্লক নয়, আমাদের টিম অভিষেকের পক্ষ থেকে সারা জেলার বিভিন্ন ব্লকে, টাউনে এই দেওয়াল লিখন চলবে এবং বাড়ি বাড়ি ছেলেরা প্রচারে যাবে। আমাদের সঙ্গে ছিলেন আজকে চার নম্বর মলমগ্রাম পঞ্চায়েতের প্রধান বন্যা পানিবাড়িয়া, উপপ্রধান আছে আমাদের নমিতা সরেন, পঞ্চায়েত মেম্বার আমাদের উকিল সরেন, পঞ্চায়েত সমিতির মেম্বার চিন্ময় কয়লা থেকে শুরু করে যারা নেতৃত্ব আছেন সবাই আজকে এই দেওয়াল লিখনে সামিল হয়েছেন। আগামী দিনে আমরা চাইব ঐক্যবদ্ধ পরিবার হয়ে সারা জেলার, সারা লোকসভা কেন্দ্রের সকল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে আমাদের এই প্রার্থীকে অর্থাৎ কালীপদ বাবুকে সারা ভারত, সারা বাংলার মধ্যে বিয়াল্লিশটা কেন্দ্রের মধ্যে সর্বোচ্চ রেকর্ডে যাতে আমরা জিতাতে পারি, সেই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা আগামী দিনে পথ চলতে প্রস্তুত আছি।